হাই।
ওকেই ঢুকিয়ে দাও, ঢুকিয়ে একবার ঘুরিয়ে দাও। কি
Nine.
এটা ডোডোর জন্য ঝালটা কম দিয়েছি। কি ঘুম থেকে উঠে ঢিসম ঢিসম? হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
Morning.
সকালবেলা সবে আমি চা বিস্কিট নিয়ে বসেছি, আর ওখানে ওই যে শুরু হয়ে গেছে গাড়ি চালানো।
Eight, seventy, nine, seven, eighty, eighty one, eighty two, eighty three, eighty four, eighty five,
Eighty eighty one পড়ো, eighty six.
eighty six. আমি আগেই বলবো eighty six, seven, eighty, eighty eight.
Dodo এখন মন দিয়ে পড়াশোনা করছে, আর আমি চলে যাব আমাদের সেকেন্ড বেডরুমের নিচটা ক্লিন করতে, যেখানে হাত বা ঝাঁটা কোনোটাই একদম পৌঁছায় না, সেখানটাই ক্লিন করব। আর ক্লিন করার জন্য আমি ইউজ করছি আগারোর wet and dry vacuum cleaner. R vacuum ক্লিনারের এক্সটেন্ডেবল রডটা দিয়ে ভিতরটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে।
ওয়ান রাখো।
ওয়াশিং মেশিনের মধ্যে কেউ ওই বাড়িতে পড়া চটিগুলোকে ঢোকায়? ওকেই ঢুকিয়ে দাও, ঢুকিয়ে একবার ঘুরিয়ে দাও। আর যদি ঢোকাবে আমি তোমাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে ঘুরিয়ে দেবো।
না রাখো।
আমি আবার চলে এসেছি রান্নাঘরে। কিছুটা রান্না বাকি ছিল, যেহেতু আজকে ডোডো স্কুল ছুটি, তাই সব মানে তাড়াতাড়ি উঠে বেশি রান্না করিনি, তো এখন করছি। এই যে কোথায় কোথায় গো তুমি, কোথায়? বদের হাড্ডি চলে এসেছে। হাই করো।
হাই.
ওই বাবা। তো বাকি রান্নাটা সারি, তারপর স্নানটা হবে। আর একটা গাছকেও নিয়ে এসেছি আমি রান্নাঘরে। এই গাছটা মামনি এনে দিয়েছিল বাড়ি থেকে, ডেজি। এটাকে আমি এটার মধ্যে ট্রান্সফার করব। এই যেখানে এই গাছটা বসিয়েছিলাম, অনেকগুলো বসিয়েছিলাম, কিন্তু এটা হয়নি কোনো কারণে। তো এটাকে ভালো করে নরম করেছি, মাটিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা থেকে এটাতে এখন পাঠাবো। এই যে আমার চারিদিকে মাটি টাটি একদম ছড়িয়ে হয়ে গেছে আমার ডেজিটা ট্রান্সফার। এখন এখানেই থাক আপাতত। ডোডোকে আমি টিভি চালিয়ে দিয়ে গেছিলাম স্নান করতে, আর এই যে চেয়ার টেবিল নিয়ে বসে আছে। খিদে পেয়েছে তোমার? হ্যাঁ, কি খাবে, কি খাবে বলো? ঢুকে গেছে একদম টিভির মধ্যে ঢুকে গেছে। যে হাঁ করে টিভি দেখছে। আর আমি ওর জন্য ভাত এনেছি, ভাত ডাল একটা মিক্স তরকারি, আর এদিকে আছে মাছের ঝাল। খাবে কি খাবে না, না টিভি দেখবে?
Oh.
কি বলি এবার রেখে, এত খেলনা নিয়ে এখানে বসে খেলছিল, ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবে তা না, এখন ল্যাপটপ খুলে বসে।
Hello, let's study in play. Select an activity.
ও বলে নাকি ওর অফিসের কাজ আছে। কিসের কাজ করছো?
Let's study alphabet.
স্কুলের?
Follow me.
কি কাজ করছো?
Wrong, try again.
মা
Where is the letter X?
আসো আসো
হ্যাঁ কি আর একটু?
Wrong, try again.
হ্যাঁ, নাকে সর্দি এলেও মুছে নেবে, চোখে জল এলেও মুছে নেবে। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর ডোডো ঘুম থেকে উঠে এখন খেলা করছে। আর আজকে ওর মুডটা একটু ঠিক নেই, কোনো কাজ করতেই দিচ্ছে না আমাকে, মা মা করেই চলেছে, তাই তো? আবার কি ল্যাপটপ তুমি নিয়ে এসো, তোমার ল্যাপটপ কোথায় আছে নিয়ে আসো, কাজ মনে পড়ে গেছে বোধহয়। এখন আমি এসেছি রান্নাঘরে, এই যেখানে একটা সসপ্যান বসিয়েছি আর বানাবো এটা রামেন। ডোডো এই রামেনটা খেতে খুবই পছন্দ করে, অনেক দিন দিইনি, মানে এই বছরে তো হয়নি বাড়িতে, তো ভাবলাম আজকে একটু করা যাক। আর আজকে দুধ নেই, মানে লিকুইড দুধটা নেই, তো আজকে চা বানাচ্ছি না, পাউডার দুধ আছে। আজকে রামেন খেতে ইচ্ছা হলো, দুজনে রামেন খাবো। এটা ডোডোর জন্য ঝালটা কম দিয়েছি, আর এখানে আমি এখন ঝালটা মিক্স করে খাবো। তো তো জানে না, দেখি ওর রিয়াকশানটা কি হয়, চিনতে পারে কিনা খাবারটা। ডোডা কি বানিয়েছি দেখো তো, কি এটা,
V.
কি এটা, কি
Press the key and say.
নামেন
নাম ভুলে গেছিলে? খুশি, খুব খুশি। কই দেখি ক্ল্যাপ করো।
ও নামের মধ্যে কি দিচ্ছ?
Press the key and say.
রামেনের মধ্যে যা থাকে তাই যা দিতে হয় তাই দিয়েছি। তুমি হ্যাপি? কই দেখি, বুঝতে পারছি না।
G G O R G I G G O G G G G G I G.
আরে ওরে ওরে ওরে, হসপিটালে যাওয়ার জন্য একদম রেডি। এই যে ডোডো, এদিকে ঘোরো। ডোডো একদম হ্যান্ডসাম বয় সেজে রেডি হয়ে গেছে। চলো।
ডোডোর আজকে একটা ভ্যাকসিন আছে, তাই ডোডোকে নিয়ে আমি যাচ্ছি আইএলএস হসপিটালে।
কি টাকা কই?
ভ্যাকসিন নিয়ে বাড়ি ফেরার পথে ডোডোর বায়না জিলিপি খাবে, তাই নিয়েই নিলাম।
এই যে স্যার আপনার জিলিপি, আপনি জিলিপি নিয়ে এলেন, খেয়ে বলুন কেমন? ভালো? ডক্টর কি বলেছে তোমাকে?
ভ্যাকসিন দিতে।
ভ্যাকসিন দিয়েছে? কোথায় দিল? লেগেছে? কত?
অনেক
অনেক লেগেছে।
ভালো?
দুবার ভালো করতে নেই, একবারই ভালো করতে।
ও দুবার ভালো বলতে নেই, ওকে সরি। বাড়ি ফিরে ডোডোর অলরেডি জিলিপি খাওয়া হয়ে গেছে, আর আমি হাতটা ধুয়ে নিয়েছি, চলে এসেছি এখন রান্নাঘরে। এখনও চেঞ্জটা করিনি, আগে রান্না বসিয়ে দেবো, দিয়ে তারপর আমি ফ্রেশ হবো।
আজকে রাতের ডিনারে আমি বানাচ্ছি চিলি garlic rice. তার জন্য বাটার দিয়ে দিয়েছি অলরেডি ফ্রাইং প্যানে, আর এদিকে হামল দিস্তার মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু ভিনিগার আর রসুন দিয়ে সবটাকে ভালো করে থেতো করে নিয়েছি। এর মধ্যে আর বেশি কিচ্ছু লাগে না, শুধু মশলাটা খুব ভালো করে ভাজা করে নেব, নিয়ে এর মধ্যে রাইসটা দিয়ে দেবো আর বানিয়ে নেব রায়তা।
garlic rice ভালো হয়েছে? টেস্টি।
একটু এগিয়ে নিয়ে এসো। বাবাদা, কেমন বানিয়ে দিলাম তোমার সোফা? টেম্পোরারি সোফা কেমন লাগছে? ভালো লাগছে?
সোফা তো বানিয়ে দিয়েছি, এবার আমি যদি সরে যাই কি হবে বলতো? সোফা সোফা ভেঙে যাবে।
না না, শোনো শোনো, তাহলে আমি একটা অন্য কিছু বুদ্ধি লাগিয়ে বানিয়ে দেবো।
এখানে সোফায় বসা গেল না, ওর জন্য আমার একটা সোফা বানাতে হবে ওখানে। এখানে বসো,
না, আরামসে বসো, ঠেসি বসো তো বাবা। হ্যাঁ, ভালো করে মাথাটা রেখে।
পড়ো।
ভাই সাবাস।
দারুণ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে একটু টিভি দেখছি, এরপর শুতে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।